বন্ধুরা, আপনাদেরকে দেখাবো পেয়ারি গাছের গুটি কলম করে কিভাবে নতুন চারা তৈরি করবে। A to Z পদ্ধতি, যেভাবে নার্সারিতে পেয়ারি গাছের কলম করে সেইভাবেই দেখাবো তোমাদেরকে। তবে বছরে বারো মাস পেয়ারি গাছের কলম করতে পারেন। সবচাইতে ভালো এবং উত্তম সময় হলো বর্ষাকাল। পেয়ারি গাছের যে কোনো ডাল দিয়েই কলম করা সম্ভব। ভিডিও শুরুর আগে তোমাদেরকে বলি, Ariful Garden ইউটিউব চ্যানেল থেকে ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এ ধরনের লেডিস ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এবার মূল ভিডিওয়ে আসা যাক। এরকম গুটি কলম করার জন্য প্রথম ধাপ হচ্ছে আপনাকে মিডিয়া তৈরি করে নিতে হবে। মিডিয়া কোথা থেকে কিভাবে তৈরি করবেন? আপনার বাগানে যে মিডিয়া আছে তার উপর জল দিয়ে দিন। জল দিয়ে দিলে মিডিয়া নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এরকম হাতে করে আঁচড়ে নিতে নিতে পারেন, অথবা যে কোনো যন্ত্রের সাহায্যে খোঁচিয়ে তুলে নিতেও পারেন। নেয়ার পর হাতে করে এরকম টিপে টিপে সুন্দর একটা দলা পাকিয়ে নেবেন, যাহাতে কলমটি করার সময় যেন মিডিয়া ওই শাখা থেকে ছেড়ে পড়ে না যায়। দেখতে পেয়েছেন, সুন্দর করে দলা পাকিয়ে নিয়েছি। এবার গুটি কলম করার জন্য দু নম্বর স্টেপ হচ্ছে কি কি জিনিস প্রয়োজন। গুটি কলম বাঁধার জন্য এখানে সুতলি বা দড়ি নিতে হবে। তারপরে এরকম পলিথিন পেপার নিতে হবে, যে কোনো হলেও চলবে। এবার নিতে হবে একটা ছোট্ট ধরনের ছুরি বা চাকু কিংবা বেলেটও নিতে পারেন। এবার রুট হরমোন হিসাবে কাটিং পাউডার ব্যবহার করতে হবে। গুটি কলম বাঁধার জন্য এই চারটে এবং মিডিয়া পাঁচটা জিনিস অবশ্যই প্রয়োজন। যে কোনো ভালো জাতের পেয়ারি গাছে আপনারা কলম করতে পারেন। ডিসপ্লে যে পেয়ারি গাছ দেখছেন এটা বারাণসী এবং বারুইপুর পেয়ারি গাছ। আপনারা এই পদ্ধতিতে K G one, black Japan, red diamond, pink পেয়ারা, যে কোনো ভালো এবং খারাপ জাতের পেয়ারা গাছও কলম করতে পারেন। তিন নম্বর বিষয়টি জানা জরুরি হচ্ছে সেটা পেয়ারি গাছের ডাল বা শাখা নির্বাচন। এবার গুটি কলম করার জন্য ডাল বা শাখা নির্বাচন করুন। একেবারে কচি বা বুড়ো ডাল নেবেন না, মাঝারি ধরনের ম্যাচুরের ডাল বা শাখা নির্বাচন করুন। এতে করে আমাদের শাখাটি দ্রুত শিকড় বেরিয়ে আসবে। শাখাটি নির্বাচনের পর গুরুত্বপূর্ণ বিষয় হলো পাতার যে চোখ থাকে বা বাড থাকে, এর মধ্যে ছাল বা চামড়া যেটাই বলি না কেন সেটা সুন্দর করে ডাল থেকে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে উপরে এবং নিচের অংশে গোল রাউন্ড করে কেটে নেব।
এর মাঝখান থেকে ছাল বা বাকল তুলে নেব। বাকল তুলে নেওয়ার পর ভালো করে দেখে নেব বা ডালের কোনো অংশে বাকল বা ছাল লেগে আছে কি না। যদি থাকে তাহলে তুলে ফেলতে হবে, তা না হলে শিকড় হবে না। এবার ডালটির উপরের অংশে রুট হরমোন লাগিয়ে নেব। এতে করে ডালটির থেকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শিকড় বেরিয়ে আসবে, নতুন চারা তৈরি হয়ে যাবে। এরপর আমি যে মিডিয়া দলাটি তৈরি করে রেখেছিলাম ওই কাটা অংশের মাঝ বরাবর ভালোভাবে চিপে বসিয়ে দেব। তারপরে সাদা রঙের যে পলিথিন পেপার নিয়েছি ওই পেপারটি এরকম রোল করে পেঁচিয়ে দেব। দেওয়ার পর এই গুটি কলম করার জন্য তিনটে বাঁধন দিতে হবে। প্রথমে দুই সাইডে দুটো, তারপরে মাঝখানে একটা। আমি কিভাবে বাঁধন দিচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালোভাবে ভিডিও দেখবেন, তাহলে নার্সারিওয়ালাদের মতো আপনারা আপনাদের বাগানে বা বাড়িতে নিজেরাই পেয়ারি গাছের কলম চারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই। এই বলতে বলতে আমার কলমটি বাঁধা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, সেইটা আপনারা ভিডিওতেই দেখতে পেয়েছেন। শাখাটি দেখে নিন কোন ধরনের শাখা আমি নির্বাচন করেছিলাম গুটি কলম করার জন্য, সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দিলাম। এবার অপেক্ষার পালা, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনার ওই গুটি কলম থেকে নতুন সাদা রঙের শিকড় বেরিয়ে আসবে। আপনাদের পরপর একটার পর একটা আমি দেখানোর চেষ্টা করছি। আমার এই বাগানের পেয়ারি গাছটিতে অনেকগুলোই কলম বাঁধা আছে, তাই আপনাদের পরপর দেখাচ্ছি। আপনারাও পেয়ারি গাছের যতগুলি শাখা প্রয়োজন ততগুলি শাখা এরকম গুটি কলম বাঁধতে পারেন, তবে সাদা রঙের পলিথিন পেপার ব্যবহার করবে, তাহলে বাইরের থেকে আপনি বুঝতে পারবেন শিকড় বেরিয়ে আসছে কি না, তাহলে আপনার কলম ডালটি নষ্ট হবে না। যদি আপনি শিকড় বেরিয়ে না আসে গাছ থেকে কেটে আলাদা করে নেন, তাহলে আপনার শাখাটি নষ্ট হয়ে যাবে। এই বলতে বলতে আমি সমস্ত শাখাগুলি গাছ থেকে কাটারের সাহায্যে কেটে আলাদা করে নিয়েছি। দেখতে পেয়েছেন আমি অনেকগুলো শাখা পেয়ারি গাছের কলম বেঁধেছিলাম। এবার একটি কলম বাঁধা ডাল বা শাখা হাতে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওই বাঁধনটা খুলে ফেলবো।
বাঁধন খোলার জন্য আমি একটা ছোট্ট ছুরির সাহায্যে বাঁধনের গিঁটগুলো কেটে নিচ্ছি, যাতে বাঁধনটি খুলে এবং পলিথিন পেপারসটা সরিয়ে ফেলা যায়। আপনারা পেয়ারি গাছের গুটি কলম করলে রুট হরমোন ব্যবহার করবেন, তাহলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এরকম শিকড় বেরিয়ে আসবে। আপনারা দেখতে পেয়েছেন শিকড় বেরিয়ে এসছে এবং ডাল সম্পূর্ণভাবে সুস্থ সবল আছে। এইরকম ভাব করে আপনারা পেয়ারি গাছের শত শত হাজার হাজার চারা তৈরি করতে পারেন। এবার এই সমস্ত কলম করা ডালগুলি সরাসরি চাষের জমি বা বাগানে না লাগিয়ে প্রথমে গ্রো প্যাকেটের মধ্যে বসানোর চেষ্টা করবেন। গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে নিলে চারাটি আরও সুস্থ সবল এবং মজবুত হবে। তার ফলে আপনি বাগান বা চাষের জমিতে রোপণ করলে আপনার চারাটি নষ্ট হবে না, সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ গাছে পরিণত হয়ে যাবে। সেই জন্য আপনাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম A to Z পদ্ধতি সম্পূর্ণ নার্সারি সিক্রেট। গ্রো প্যাকেটের মধ্যে কিভাবে বসাবেন, গ্রো প্যাকেটে অর্ধেক অংশ আমি মিডিয়া ভরাই করে নিলাম। এবার কলম করা ডাল বা শাখাটি আমি ওই মিডিয়া বা প্যাকেটের মাঝ বরাবর বসিয়ে দিলাম। বসিয়ে উপরের যে বাকি অংশটা আছে খালি জায়গা, ওইখানে আবার পুনরায় মিডিয়া দিয়ে আমি ভর্তি করে দিচ্ছি। দেওয়ার পর হালকা করে ঝাঁকিয়ে নিলাম। সাইড গ্রো প্যাকেটের সাইডের অংশে আঙুলের সাহায্যে এইভাবে চিপে চিপে বসিয়ে দিতে হবে। মিডিয়াটা আলগা থাকার কারণে ওই গ্রো প্যাকেটে যখন জল দেব তখন চারাটি এদিক ওদিক হেলে যেতে পারে বা বেঁকে টেরে যেতে পারে, সেই জন্য এইভাবে শক্ত বা মজবুত করে বসিয়ে দিতে হবে। আপনাদের একটা চারা গ্রো প্যাকেটে ভরাই করে দেখালাম। এই বলতে বলতে সমস্ত চারাগুলি আমার গ্রো প্যাকেটে ভরাই করা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে জল দিয়ে দেব। জল দিয়ে কয়েকদিন বা এক সপ্তাহ হালকা ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করব। তারপরে ফুল সানলাইটে বের করে আনব। সমস্ত কলম করা ডালগুলি যখন গ্রো প্যাকেটের মধ্যে আপনি দুই থেকে আড়াই মাস রেখে দিবেন চাষের জমিতে লাগানোর উপযুক্ত করে তোলার জন্য, তখন দেখবেন আপনার প্যাকেটের মধ্যে এরকম ফুল ফল এসে গেছে ওই কলম করা ডালগুলির থেকে।